আমরা সিনেপ্লেক্স ঘেরাও করব, প্রত্যেকটা সিনেপ্লেক্স ঘেরাও করব। আমাদের আপামর যারা আন্দোলনে যাবে এবং আন্দোলনের আমরা চূড়ান্ত রূপরেখা সেই দিন আমরা ঘোষণা করব। প্রয়োজনে আমরা সিনেমা দেওয়া বন্ধ থাকবো, শুধু সিনেপ্লেক্স না, আমাদের দাবি আদায় পর্যন্ত সারা বাংলাদেশ আমরা কোনো সিনেমা দিব না, আমরা কোনো হলে সিনেমা দিব না, কোনো সিনেপ্লেক্সে সিনেমা দিব না। এবং কিভাবে এই নীতিমালার বাইরে আপনারা সিনেমা চালান সেটাও আমরা বুঝে নিব। সরকারের কাছে আমরা দাবি জানাই, আমাদের এই আবেদন আমরা সরকারকেও লিখব, আমরা সরকারের কাছেও দাবি দিব এবং সিনেপ্লেক্সের কাছেও আমরা এই মর্মে আমাদের এই সমস্ত বিষয় মেনে নেওয়ার জন্য আমরা পত্র দিব, চিঠি দিব। তারপরে যদি তারা না মেনে নেয় তাহলে আমরা কঠোর আন্দোলন এবং কঠোর কর্মসূচি ঘোষণা করব। প্রয়োজনে আমরা সিনেপ্লেক্স ঘেরাও কর্মসূচি দিব। আমরা আমরা সিনেপ্লেক্স ঘেরাও করব, প্রত্যেকটা সিনেপ্লেক্স ঘেরাও করব। আমাদের আপামর যারা আমাদের এই বাংলা চলচ্চিত্রের যারা দর্শক আছেন সেই দর্শক ভাইদের নিয়ে, চলচ্চিত্রের পরিবার নিয়ে, আমরা আঠারো উনিশ সংগঠন নিয়ে আমরা প্রয়োজনে সিনেপ্লেক্স ঘেরাও করব। এটাই আমাদের আন্দোলন থাকবে এবং এই আন্দোলন আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আর আপনারা সাংবাদিক ভাইদের অনুরোধ করব, আপনারা এই বিষয়গুলা, এই যে অসম অসম বন্টন, এই যে নীতিমালা, অনেকেই হয়তো জানেন না যে প্রত্যেকটা সিনেমা হলের লাইসেন্সে বলা আছে পনেরো পার্সেন্ট বিদেশি ছবি, পঁচাশি পার্সেন্ট দেশি ছবি। সেই জায়গাটাতে পুরোপুরি উল্টো হচ্ছে। এবং আমাদের এই যে শেয়ার মানি, বিশেষ করে এই শেয়ার মানি এক সিনেপ্লেক্স যে টিকিট সেল হয়, এই টিকিটের শেয়ার মানি যদি কোনো প্রডিউসার সঠিকভাবে পায়, তার ন্যায্য হিস্সা পায়, তাহলে আর কোনো কিছুই, কোনো হলও লাগে না, তার খরচ কিন্তু সিনেমার ইনভেস্ট কিন্তু সেখান থেকে উঠে যায়। অতএব এই যে আজকে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, আর আমরা এই মাঠ কাঁঠাল আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে দিব না। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আমরা আর সেই সুযোগ দেব না। আমরা কঠোর আন্দোলনের কর্মসূচি আমরা আগামীতে আমাদের উনিশ সংগঠনের আমরা মিটিংয়ে আমরা এর রূপরেখা তৈরি করব, করে আমরা আন্দোলন যাব। সাংবাদিক ভাইরা আপনারা আমাদের পাশে থাকবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।